চোখের কি দোষ বলো, সে দেখতে চায় তোমাকে। দৃষ্টির কি দোষ বলো, তার ভালো লাগে তোমাকে। ভগবানের কি দোষ বলো, সে বানিয়েছে আমাকে। মনের কি দোষ বলো, সে চায় তোমাকে। হৃদয়েরই বা কি দোষ বলো, সে ভালোবাসে তোমাকে।
দু চোখে তোমায় দেখি, হৃদয়ে ধরে রাখি, মন।
স্বপ্ন দিয়ে আঁকি আমি সুখের ঠিকানা, হৃদয় মাঝে তোমার ছবি, তুমিই ঠিকানা। ছায়ার মতো থাকবো আমি শুধু তোমার পাশে, যদি একবার ডাকো তুমি আমায় ভালোবেসে।